আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব। দিয়ে দিলাম একটা মিক্সিং জারে 4-5টার মতো পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ, রসুন কুচি, আদা কুচি, আর এখানে 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিলাম। এগুলো আমি সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা শেষ, দেখেন পেস্ট হয়ে গেল। তো এখানে আমি কিছু মুরগি নিলাম, সোনালি মুরগি। হ্যাঁ, এখানে মুরগির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর একটুখানি সুন্দরের জন্য একটুখানি মরিচ গুঁড়ো। তো এগুলো একসাথে আমি মাখিয়ে নিব। দেখেন, তা আমার মাখানো শেষ। এখানে আমি একটা চুলা একটা প্যান বসিয়ে দিব। প্যান কড়াইতে আমি দিয়ে দিব মুরগিটা ভাজার জন্য। আমি এগুলো হালকা ভেজে নিব। তো আমার ভাজা শেষ। আমি এগুলো আগে ভেজে নিছি অনেকগুলো মুরগি, দেখেন। তো আমার ভাজা শেষ। এখানে আমি একটা চুলা একটা ফ্যান বসিয়ে দিব। ফ্যানের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 2 কাপের মতো, 1.5 কাপের মতো আমি রান্নার রেগুলার অয়েলটা দিলাম। তারপরে পেস্ট করা যে আমি যে পেস্ট তৈরি করছি ওটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তো এখন আমি দিব হচ্ছে কিছু গরম মশলা, এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, গরম মশলাটা দিয়ে দিলাম। তো এখানে আমি দিব হচ্ছে টক দই 2 টেবিল চামচ, সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলা, যে আমার ভাজা জিরের গুঁড়ো, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। তো দেওয়ার পর আমার গ্রেভিটা কী রকম হয়েছে, কষানোটা কী রকম হয়ে গেছে দেখেন, অনেকটা কষানো শেষ। এখানে দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা 1 টেবিল চামচ। তো এখানে আমি রোস্টের জন্য ভাজছি যে মুরগিটা, ওটা দিয়ে দিলাম। দেখেন আমার অনেকটা রোস্ট তৈরি করা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে টেস্টিং সল্ট। এভাবে রান্না করে আপনারা খেতে পারেন, অনেক মজা। আমার রেসিপিটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমার রোস্টটা তৈরি হয়ে গেল, অনেক মজা হয়েছে আমার রোস্ট।